প্রথমত আমি মা কালীকে প্রণাম করব এবং আচমকা ক্লাবকেও আমি thank you জানাবো। তোমাদেরকে হাত জোর করে প্রণাম। এবং মঞ্চে উপস্থিত অনেক গুরুজন ব্যক্তি আছে, এমএলএ বাবু আছে, জেলা পরিষদ বাবু আছে, বিডিও বাবু সহ আরো অনেকেই, এবং সমাজের পাগল সমাজ বন্ধু কিছু মানুষ আছে যারা বলে গেল সমাজের জন্য কিছু করব, তো তাদের সবাইকে প্রণাম। এখানে যারা আছে সবাই সমাজের জন্য কিছু ভাবে, আমি ওনাদেরকে গুরুজনের পাশাপাশি বন্ধু ভাববো। একটা সূত্র বলি, মাথায় শোনো সবাই, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। সব শেষে এটা বলে শেষ করব। প্রথমেই বলি, কয়েকদিন আগে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় অনেক ক্ষতি হয়েছে, সবাই জানো বন্যার জন্য। আমরা অনেকেই বিপদে পড়েছি, আমি পড়িনি, তুমি পড়নি, কিন্তু আমরা অনেকেই উত্তরবঙ্গে যারা বাস করে সবাই তো আমাদের লোক, আমাদের ঘরের লোক, তারা অনেকেই বিপদে পড়েছে। আর বিপদের সময় যে মানুষগুলো পাশে দাঁড়ায় তারাই আসল বন্ধু। তোমরা কি জানো এবার এই বিপদের পাশে উত্তরবঙ্গে সব থেকে বেশি কে দাঁড়িয়েছে? শুনলে বা আমি যদি এই উচ্চারণটা করি অনেক ভাইরাল হবে, আমি জানি অনেকে অনেক কথা বলবে, সোশ্যাল মিডিয়া আছে কিছু লোক বলার জন্য। আমাদের এই বিপদের পাশে, এই উত্তরবঙ্গের পাশে সব থেকে বেশি দাঁড়িয়েছে আমাদের মুখ্যমন্ত্রী, সব থেকে বেশি, আমি ওপেন বললাম। তারপরে প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর যেসব পরিচিত মানুষ আছে, এমএলএ, এমপি, বিভিন্ন দায়িত্বে যারা সমাজকে ভালো রাখে, তাদের মধ্যে অনেকেই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়েছে। আমি কোনো রাজনৈতিক নেতা নই ভাই, আমি সাধারণ ইউটিউবার। মুখ দিয়ে আমি আজকে বলতে বাধ্য হলাম, কারণ বিপদের সময় যে মানুষ পাশে থাকে সেই আসল মানুষ। এবার প্রমাণিত বিপদের বন্ধুকে অন গড বললাম ভাই। সেরকম এখানে অনেক ব্যক্তি আছে যারা সমাজের জন্য পাশে থাকে, সমাজের জন্য মানুষের জন্য অনেক ভাবনা চিন্তা রাখে। একজন গুণী ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, উনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য বলল। তো আমি তোমাদের প্রথমে কি বলছিলাম, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তোমার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, আইফোন, আমি দু হাজার টাকার কোট পরে আসছি, আমার কেটিএম বাইক, চারতলা বাড়ি, কিচ্ছু যাবে না ভাই, কিচ্ছু যাবে না। যখন মরবে কিচ্ছু যাবে না, শুধু যাবে শুধু যাবে নিজের কর্ম।
শুধু যাবে নিজের কর্ম। চিতায় কেউ যাবে না ভাই, কে যাবে? যাবে মানুষ, যাবে মানুষ। সেই সব মানুষ যেসব মানুষের পাশে তোমরা থাকবে, যেসব মানুষ তোমাকে ভালোবাসে। তাই বলছে বস, টাকা যাবে না, মৃত্যুর সময় টাকা যাবে না তোমার সাথে, তোমার চিতা পর্যন্ত কে যাবে? তোমার সে সৎকার কবর কে করবে? কে করবে? মানুষ। তাই বলছে বস, চলতে গেলে যেটুকু টাকা উপার্জন করা হয় করো, সে লাগবে, চল যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত সেটা ঠিক আছে। এন্ডিং পার্টে দরকার মানুষের, মানুষ ছাড়া হবে না তোমার সৎকার, তোমার কবর। তাই বলছি বস, টাকা থাকবে সাথে, কিন্তু ইম্পর্টেন্ট থাকবে মানুষ। এখন টাকা পর যত পারিস মানুষ ধর, কথাটা কিন্তু বুঝতে হবে। ওকে, এখন আমি আর একটা কথা বলবো। আমি শুনলাম এখানে আইটিআই কলেজ হচ্ছে, আইটিআই না? Thank you so much মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং যারা এখানে এই কলেজটা উদ্বোধন করার জন্য পরিশ্রম করেছে। আমি তোমাদের বলি, এভাবে মঞ্চে কোনোদিন বলিনি, প্রথম বলছি। আমি কিন্তু কেজি স্কুল থেকে ফার্স্ট ছিলাম, মাঝখানে রোল খারাপ হয়েছে, তিন চার পাঁচ এরকম হয়েছে। আমি কেজি স্কুল থেকে ফার্স্ট হয়েছিলাম। হাই সেকেন্ডারি কাকায় পড়ছেন রে? কাকায় হাই সেকেন্ডারি কাকায় পড়ছেন? হাই সেকেন্ডারি কাকায় পড়ছেন ভাই? ওটা হাই সেকেন্ডারি নয়, কি ওটা? ওটা তো বাংলায় বলে হাই সেকেন্ডারি নয়, হাইয়ার সেকেন্ডারি। ওকে, বইয়ে গিয়ে দেখবে। এই শিক্ষাটা পেয়েছি আমি আমার কলেজ থেকে। তো এরকম আইটিআই কলেজ যদি হয় আমাদের, আমরা শিক্ষা পাবো। শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট। ম্যাক্সিমাম যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা দেখবে কেউ স্কুল টপার, কেউ সায়েন্সে পড়েছে, কেউ টিচার ছিল আগে, কারো ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন ছিল, পরে তারা ইউটিউবার হয়েছে। ইউটিউব করতেও ভালো একজন ইউটিউবার হতেও পড়াশোনা দরকার। পৃথিবীর যে কোনো স্তরে যাই করো না বস, পড়াশোনা এবং সাধারণ জ্ঞান তোমাকে রাখতে হবে, তাছাড়া হবে না। ঝড়ের মতো ইউটিউবেও সফলতা পাবে, ধূপ করে নেমে যাবে। যে কোনো ক্ষেত্রে পড়াশোনা দরকার। সেই পড়াশোনা, সেই শিক্ষা ব্যবস্থা এখানে স্ট্রং করার জন্য কিন্তু আইটিআই কলেজ হচ্ছে। এই জন্য thank you, খুব খুশি হলাম। এখানকার অনেক ব্যক্তি আছে যারা সমাজের পাশে থাকতে বললো, মানুষের পাশে থাকতে বললো, আমার খুব ভালো লাগলো। Thank you so much. আর এবার শেষ বক্তব্য।